Shrimad Bhagwat Gita. ভারতীয় সংস্কৃতিতে গীতার স্থান সর্বোচ্চ। গীতার শ্লোকগুলি ভারতীয় সাধক ও তপস্বীদের হৃদয়ে বীণার ধ্বনির মতো ঝনঝন করে। গল্প উপদেশ থেকে শুরু করে দুয়ারে দুয়ারে গিয়ে জীবন উন্নতির বিষয়ে উপদেশ এবং নিয়মকানুন সম্পর্কে যা কিছু জ্ঞান দেওয়া হোক না কেন, গীতার আলো অবশ্যই কোথাও না কোথাও পড়ে। পৃথিবীতে খুব কমই এমন স্থান আছে যা গীতার প্রভাব থেকে মুক্ত। তার স্পর্শে ধন্য হয়েছে ভারতভূমি। সমস্ত শাস্ত্রের সারমর্ম যদি এক জায়গায় জড়ো করে পাওয়া যায়, তবে সেই স্থান হল গীতা। অজ্ঞান ব্যক্তি গীতা গঙ্গোত্রী জ্ঞানে স্নান করে সদ্জ্ঞান প্রাপ্ত করে। পাপী পাপ তাপ থেকে মুক্ত হয়ে সংসার সাগর পার করে নেয়। গীতাকে মা বলা হয়েছে। এর কারণ হলো, একজন মা যেমন তার সন্তানদের ভালোবাসেন এবং তাদের উন্নতির মাধ্যমে মহত্বের শিখরে পৌঁছানোর পথ দেখান, ঠিক এইভাবে গীতাও তার গান গাওয়া ভক্তদের স্নিগ্ধ শান্তি প্রদান করে। গীতা মানুষকে সুশিক্ষা দেয় এবং নর থেকে নারায়ণ হওয়ার পথে এগিয়ে যেতে প্রেরণা দেয়। গীতার গান করতে করতে মানুষ সেই ভবলোকে প্রবেশ করে যায় যেখানে সে অলৌকিক জ্ঞান প্রকাশ এবং অসীম আনন্দ প্রাপ্ত করে। কেন প্রাপ্ত হবে না? গীতার একটি গান নিজের মধ্যে এতটাই শক্তিশালী যে তা অর্জন করার পর আর কিছু পাওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা ভগবান শ্রীকৃষ্ণের পদ্মমুখ থেকে যে বের হয়েছে। একজন ব্যক্তি যত বেশি গীতা অধ্যয়ন করেন, তত বেশি জীবনকে মহান করে তোলার নতুন নতুন উপায় খুঁজে পান। ভগবান শ্রীকৃষ্ণ সেই জ্ঞান তত্ত্বরূপী দুগ্ধকে উপনিষদরূপী গাভী থেকে দহন করে বের করেছেন, যাকে বলা হয় গীতা অমৃত। গীতা হলো দুঃখ দূর করা কামধেনুর মতো, যা সকল প্রকার সমস্যার সমাধান করে এবং সকল দুঃখ দূর করে। প্রতিটি কষ্ট, প্রতিটি দুঃখের জন্য গীতায়ের আশ্রয় নিন। মহাত্মা গান্ধী বলতেন, আমি যখন সমস্যায় অস্থির হয়ে যেতাম তখন আমি গীতা মাতার কোলে চলে যেতাম।
আর সেখানে আমি আমার সব সমস্যার সমাধান খুঁজে পেতাম। এইভাবে গীতা শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, অন্যান্য সম্প্রদায়ের জন্য একজন মায়ের সমান, যিনি তার কাছে আশ্রয় নেওয়া প্রতিটি পুত্রের সমস্যার সমাধান করেন। মা সর্বোপরি, গুরু থেকেও ওপরে। এই কারণেই তো শপথ নেওয়া হয় গীতার গায়ে হাত রেখে। গীতা তো সকলকে ছায়া প্রদানকারী, জ্ঞানের প্রকাশ দেওয়া মা। মহাভারতের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনের কাছে ধর্মরক্ষা, কর্মের পাঠ এবং দিব্য জ্ঞান বোধ করার জন্য গীতার উপদেশ দিয়েছিলেন। গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি একটি সাক্ষাৎ ঐশ্বরিক মূর্তি। গীতার বাণী অনুসরণ করে একজন ব্যক্তি তার জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে। গীতার বাণী হল ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে আসা অমৃতের সমান শব্দ। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে গীতার পাঠ দিয়েছিলেন, যাতে মানুষ মায়া, মোহ, লোভ ও প্রতারণার বন্ধন থেকে মুক্তি লাভ করে। এই কারণেই আজকের বৈজ্ঞানিক যুগেও আদালতে গীতার শপথ নেওয়া হয়। বলা হয়ে থাকে অর্জুনের আগে সূর্যদেব গীতার জ্ঞান লাভ করেছিলেন। রবিবার Shrimad Bhagwat Geeta বিষ্ণু অবতার শ্রীকৃষ্ণ দ্বারা সূর্য দেবতাকে পাঠ দেওয়া হয়েছিল এবং সেই দিনটি ছিল একাদশী। তাই হিন্দু ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। হিন্দু সনাতন ধর্মে একাদশীর উপবাসকে সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। একাদশীর উপবাসের মহিমাও শাস্ত্রে বলা হয়েছে। একাদশীর উপবাস সম্পর্কে বলা হয়েছে, যদি কেউ ভক্তি ও নিয়মের সাথে একাদশীর উপবাস পালন করে তাহলে সে জীবন মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করে এবং মোক্ষ লাভ করে। মার্গশীর্ষ মাসে পতিত একাদশীকে বলা হয় মোক্ষদা একাদশী। ভক্তির পথ মানুষের জন্য মোক্ষ লাভের দ্বার খুলে দেয়, কিন্তু ভক্তি পূর্ণ নিষ্ঠার সাথে করা উচিত। ভক্তের উচিত নিজেকে সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে সমর্পণ করা আর সংসারে মোহ না রাখা।
কিন্তু এই পথ অত্যন্ত কঠিন। পৃথিবীতে যার জন্ম হয় তার মৃত্যুও হয়। মৃত্যু এই জীবনের অমূল্য সত্য। শাস্ত্রে বলা হয়েছে যে একজন মানুষ তার ভালো মন্দ কর্ম অনুযায়ী মৃত্যুর পর স্বর্গ নরকে যায়। একজন মানুষের ভালো কাজই তার মুক্তির দরজা খুলে দেয়। মোক্ষ লাভ মানে জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়া। মোক্ষ লাভের পর আবার এই পৃথিবীতে জন্ম নিতে হয় না। তাই প্রত্যেক মানুষ মৃত্যুর পর মুক্তি পেতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ এই Shrimad Bhagwat Geeta শুধু অর্জুনের জন্য বলেননি, তিনি আগামী জন্মকে ধর্মের জ্ঞান দেওয়ার জন্য বলেছেন। এই মহান গ্রন্থের পূজা করা হয় এবং গীতা পাঠ করলেই মন পবিত্র হয়ে যায়। এর দ্বারা মানুষের সব দোষ ত্রুটি দূর হয়, আর যে শ্রবণ করে তার হৃদয়ে শ্রী হরির বাস হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্টরূপে বলা আছে, এটি পাঠ ও শ্রবণের দিন সম্পর্কে কোনো নিয়ম নেই। ভক্তরা তাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো দিন এটি পড়তে পারেন। যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ হয় সেখানে সমৃদ্ধি থাকে। ধর্ম, কর্ম, নীতি, সাফল্য ও সুখের রহস্য লুকিয়ে আছে গীতায়। এটি পড়লে প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। গীতা পাঠ করা ব্যক্তি যে কোনো পরিস্থিতির সাথে লড়াই করার ক্ষমতা রাখে। গীতায় ভগবান লাভের তিনটি উপায় বর্ণিত আছে। এর মধ্যে প্রথমটি হল কর্মযোগ, দ্বিতীয় হল জ্ঞান এবং তৃতীয় হল ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই তিনটি পথের কথা বলেন, তখন অর্জুন বলেন যে তিনি এই তিনটি পথ অনুসরণ করতে পারবেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শোনো অর্জুন, চতুর্থ ও সহজ উপায় হল আত্মসমর্পণ। কিন্তু এর জন্য তোমাকে আমাকে ত্যাগ করে ধর্ম গ্রহণ করতে হবে। তখন অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করার পর ভগবান তাকে ভগবদ গীতার দিব্য বাণী দান করে মোহমুক্ত করেন। এই জড়জগতে কেবল অর্জুনই নয়, আমরা প্রত্যেকেই সর্বদাই উদ্বেগ উৎকণ্ঠায় জর্জরিত। তাই আমরা সকলে যদি ভগবদ গীতা পড়ি, ভগবদ গীতার জ্ঞান লাভ করি এবং নিজের জীবনে প্রয়োগ করি, এটাই হলো সবচেয়ে বড় ভগবদ গীতার মাহাত্ম্য।
কেননা গঙ্গায় গিয়ে স্নান করে নিজেকে পরিচ্ছন্ন করতে হয় বা গঙ্গা দেবী তাকে মুক্ত করে দেন, কিন্তু ভগবদ্গীতা নিজেই ঘরে ঘরে গিয়ে ভক্তের মুক্তির মার্গ উন্মুক্ত করে দেন। গঙ্গায় যে স্নান করে সে অন্যকে পবিত্র করতে পারে না, কিন্তু গীতারূপিণী গঙ্গাতে যে ডুব দিয়েছে সে নিজে যেমন মুক্ত ও পবিত্র হয়ে থাকে, তেমনি অন্যকেও মুক্ত হতে বা পবিত্র হতে সাহায্য করে। যদিও গঙ্গা ভগবানের চরণ থেকে উৎপন্ন এবং ভগবদ্গীতা সাক্ষাৎ ভগবানের মুখপদ্ম থেকে নিঃসৃত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের দায়িত্ব নেই, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একাগ্র চিত্তে আমার পুজো করে। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদাই সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য ভুল নয়। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দিন, কারণ আপনি সারা জীবনে যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সে কাজ করে দেবেন। আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। সেবা সবার করো, কিন্তু আশা কারুর কাছে রেখো না। কিন্তু সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য হল, অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ এক নামের তো হাজারো মানুষ থাকতে পারে। তুমি আজ যে কর্ম করছো তার ফল কাল অবশ্যই পাবে। আজ যা কিছু তোমার আছে তা তোমার দ্বারা করা অতীতের কর্মের ফল।
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। এই সম্পূর্ণ সংসারে কেউ মহান হয়ে জন্মায় না, তার কর্মই তাকে মহান করে তোলে। নমস্কার।